নমস্কার, Plateau of Spirits YouTube channel আপাতত চলেছে হরিদ্বার শহর থেকে গৌরীকুণ্ডের পথে। শীতের সকাল, চারিদিকে কোনো কুয়াশা নেই, রৌদ্রোজ্জ্বল দিন। আপাতত আমাদের ইউটিউব চ্যানেল মানুষের তৈরি করা পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা, সেই রাস্তা ধরে আপাতত হরিদ্বার শহর থেকে গৌরীকুণ্ডের পথে। চারিদিকে সবুজে ঘেরা পাহাড়, জায়গায় জায়গায় এই রাস্তার কাজ হচ্ছে যাতে করে হঠাৎ করে ধস নেবে, পাহাড় থেকে ধস নেবে, রাস্তা বন্ধ না হয়ে যায়। মোট হরিদ্বার শহর থেকে gourikund প্রায় 237 কিলোমিটার এবং বাসে সময় লাগে প্রায় 7 ঘন্টার মতো। যদিও হরিদ্বার শহর থেকে আপনি প্রাইভেট গাড়ি ভাড়া করে নিতে পারেন, কোনো নির্দিষ্ট ভাড়া নেই, আপনাকে দরদাম করেই এর ভাড়া ঠিক করতে হবে ড্রাইভারের সঙ্গে। তাতে প্রাইভেট গাড়িতে গেলে সময় অবশ্য খানিকটা কম লাগে, কিন্তু প্রাইভেট গাড়িও, বাস ছাড়াও প্রাইভেট গাড়িও বিভিন্ন রকমের পাওয়া যায় আপনাকে গৌরীকুণ্ডে নিয়ে যাবার জন্য। চারদিকে অত্যন্ত মনোরম দৃশ্য এই শীতের সকালে। এই অঞ্চলে কুয়াশা পড়ে, তবে আজকে কোনো কুয়াশা নেই, একদম পরিষ্কার মেঘমুক্ত নীল রৌদ্রোজ্জ্বল আকাশ। তো চলুন যাই মনোরম দৃশ্য দেখতে দেখতে হরিদ্বার শহর থেকে গৌরীকুণ্ডের পথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, দেখতে থাকুন আমাদের YouTube channel Plateau of Spirits. পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছে। আপনাদের মূল্যবান মতামতের আশায় আমরা রইলাম।